চলন্ত সরকারি বাসে ভয়াবহ অগ্নিকাণ্ড, কোনো ক্রমে প্রাণ রক্ষা যাত্রীদের। মুর্শিদাবাদের সাগরদিঘিতে চলন্ত সরকারি বাসে ভয়াবহ অগ্নিকাণ্ড, কোনো ক্রমে প্রাণ রক্ষা হয় যাত্রীদের। সোমবার সকালে যে সাগরদিঘির মোড়গ্রাম সংলগ্ন দোহাল মোড়ে চলন্ত বাসে হঠাৎ করে আগুন লেগে যায়। বহরমপুর থেকে ফরাক্কার দিকে যাওয়ার পথে হঠাৎ করে স্টেট বাসে আগুন ধরে গেলে আতঙ্কে হুড়োহুড়ি করে সকলেই যদিও নেমে পড়েন, কোনো ক্রমে প্রাণে বেঁচে যান তারা। যদিও আগুন লাগার সঠিক কারণ এখনও পর্যন্ত জানা যায়নি। ঘটনাস্থলে পৌঁছেছে সাগরদিঘি থানার পুলিশ এবং দমকল বাহিনী।
আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী। দেখুন জ্যোতিষ অঙ্গনে অঞ্জন প্রতি রবিবার ঠিক রাত 12টায় শুধুমাত্র TV9 বাংলায়।